আমরা আজকে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য কমিটির তরফ থেকে আপনাদেরকে আহ্বান করেছি।
একটু জোরে কইন দাদা।
প্রথমে আপনাদের শুভেচ্ছা জানাই। আমি আমার বক্তব্য শুরুর আগেই আপনাদের অবগত করতে চাই, এটা পরে দিয়ে দেয় এখন। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণে পর্যটক সহ 26 জন যে নিহত হলেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। একই সঙ্গে এই ঘটনাকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি দুই দেশের মধ্যে, বিশেষ করে সন্ত্রাসবাদীদের মদতদাতা পাকিস্তান, তাদের নানাভাবে এই ঘটনায় আজকে ভারতবর্ষের নানা প্রান্তে আক্রমণ সংগঠিত করার চেষ্টা করছে। এই ঘটনা প্রতিহত করার সমস্ত ব্যবস্থা ভারত সরকারের তরফ থেকে গ্রহণ করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এই পর্যন্ত যারা নিহত হয়েছে, আহত হয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, সমবেদনা জানাই এবং এই পরিস্থিতিতে গোটা দেশ আমরা ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতি মোকাবেলা করতে সরকারের পক্ষে দাঁড়িয়ে কাজ করার ঘোষণা দেওয়া হয়েছে। আমরাও একই সঙ্গে এই ঘোষণা প্রথমেই রাখছি। আমরা আপনাদের ডেকেছি, আমাদের সংগঠন ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন 15ই মে গোটা দেশে মৎস্যজীবীদের দাবি দিবস, এটা আমাদের সর্বভারতীয় সংগঠন সারা ভারত মৎস্যজীবী ও মৎস্য শ্রমিক ফেডারেশনের প্রতি বৎসর করি। এই বৎসরও এই মৎস্যজীবীদের দাবি নিয়ে রাজভবন অভিযান করার সিদ্ধান্ত আমরা নেই। গোটা দেশে কোথাও মন্ত্রিসভা অথবা বিধানসভা অভিযান, আমাদের রাজ্যে রাজভবন অভিযান সিদ্ধান্ত আমরা নেই। 13 দফা দাবি সম্বলিত এই রাজভবন অভিযান করার জন্যে মহামান্য রাজ্যপালের কাছে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে চিঠি পাঠিয়েছি, পুলিশ প্রশাসনের কাছে চিঠি পাঠিয়েছি। এই দাবিগুলির অন্যতম যে বিষয়গুলি সংক্ষেপে আমি আপনাদের সামনে উল্লেখ করছি। প্রথম যে দাবি, সেটা হচ্ছে মৎস্যজীবীদের, জেলেদের জলে অধিকার দেওয়া।
এটা আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময়ে সরকারি, আধা সরকারি জলাশয় একটা নির্দিষ্ট লিজ মূল্যে মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে দেওয়ার সিদ্ধান্ত প্রথম নেয় বামফ্রন্ট সরকার। কিন্তু আমরা দেখেছি এই বিজেপির নেতৃত্বে এই সরকার আসার পর এটা বন্ধ হয়ে গেছে। সমবায় সমিতিগুলিতে এখন নির্বাচন হয় না, জলাশয় তাদের হাতে নেই। যারা মাফিয়া, যারা অন্যভাবে এই সমস্ত জবরদখল করে এগুলি ভোগ করছে। তাই আমাদের দাবি, বিনা টেন্ডারে মৎস্যজীবী সমবায় সমিতিগুলিকে জলাশয় দিতে হবে এবং এই সমবায়গুলিকে আর্থিক সাহায্য দিতে হবে, প্রতি বছর নির্বাচন করতে হবে। এই সমবায় পরিচালনা করার জন্য যে ম্যানেজার, তাকে 18,000 টাকা মাসে বেতন দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে মৎস্যজীবীদের, যারা মাছ ধরে অন্যের পুকুরে, লেকে বেড়জাল দিয়ে, ধরা মাছের বিক্রয় মূল্যের 25% অথবা প্রত্যেকের দৈনিক মজুরি 600 টাকা, যেটা বেশি হয় সেই মূল্য দিতে হবে। তৃতীয় দাবি হচ্ছে মৎস্যজীবী সহ গরিব মানুষের গৃহ নির্মাণ করে দিতে হবে। তার জন্যে 5 লক্ষ টাকা এই মূল্য দিতে হবে, তার কমে প্রকৃত অর্থে গৃহ নির্মাণ হয় না, সঙ্গে শৌচালয় নির্মাণ করে দিতে হবে। আমরা দাবি করছি মাছ বাজারগুলি আধুনিক স্বাস্থ্যসম্মত মাছ বাজার, পোনা বাজার, এগুলি করার ব্যবস্থা করতে হবে। আমরা এটা লক্ষ্য করছি, এক সময়ে মাছ বাজারগুলিতে পোকা কিলবিল করত, ক্রেতারা ঢুকতো না, কোনো রকম রুমাল মুখে দিয়ে বাজার করে আসতো। সেই জায়গা থেকে বামফ্রন্ট সরকারের সময়ে এই বাজারগুলি আধুনিক বাজার করার পরিকল্পনা নিয়ে এই কাজ শুরু করেছে। যেমন আমাদের মহারাজগঞ্জ বাজার হয়েছে, আমাদের এই বটতলা বাজার হয়েছে, এই লেকচৌমুহনী বাজার হয়েছে, তারপরে এই দুর্গা চৌমুহনী বাজার হয়েছে, খোয়াই হয়েছে, সাউথে হয়েছে, মানে সারা রাজ্যে এইভাবে। কিন্তু এখন আবার দেখছি তার দিকে কোনো নজরই নেই। আবার বাজারগুলিতে কাদা ইত্যাদি জমছে, পয় পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই। এগুলি যাতে স্বাস্থ্যসম্মত বাজার হয়, পোনা বাজারকে একইভাবে আধুনিক করতে হবে। মৎস্যজীবী সহ ভাতা প্রাপকদের ভাতার পরিমাণ 5000 টাকা করতে হবে। মৎস্যজীবী সহ ভাতা প্রাপকদের, হাজার হাজার ভাতা প্রাপকদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে যুক্ত করতে হবে। এবং যারা পাওয়ার উপযুক্ত, শুধু মৎস্যজীবী না, ভাতা পাওয়ার উপযুক্ত সকলকে ভাতা দিতে হবে এবং 5000 টাকা মূল্য করতে হবে।
প্রত্যেক পরিবারে মাথা পিছু প্রতি মাসে 10 কেজি চাউল দিতে হবে, অন্তত খাদ্যের নিশ্চয়তা করার জন্যে এই গরিব মানুষকে এই দাবি আমরা রাখছি। মৎস্যজীবী আমাদের রাজ্যের 95 থেকে 96% হচ্ছে SC, schedule caste. তাদের ছেলেমেয়েরা যে স্কুলে পড়াশোনা করে, তাদের স্টাইপেন্ড বৃদ্ধি করতে হবে। ছেলেমেয়েরা যে স্কুলে পড়াশোনা করে, তাদের স্টাইপেন্ড বৃদ্ধি করতে হবে। Post matric, pre matric স্টাইপেন্ডের হার বৃদ্ধি করতে হবে। তার আয়ের যে ঊর্ধ্বসীমা, 2,40,000 টাকা বৎসরে আয় তার মধ্যে থাকতে হবে, তার উপরে আয় হলে আর এখন স্টাইপেন্ড পায় না। কিন্তু আমরা দেখছি কেন্দ্রীয় সরকার দারিদ্রতার ভিত্তিতে যে সংরক্ষণের এই ঘোষণা দিয়েছে, তার ঊর্ধ্বসীমা আয়ের 8 লক্ষ টাকা বছরে, সেই হিসাবেও যদি ধরে তাহলে 8 লক্ষ টাকা করতে পারে। সেই জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে এসসি স্টুডেন্টরা, ওবিসি স্টুডেন্টরা, তারপরে এসটি স্টুডেন্টরা তার ইনকামের জন্যে এই স্টাইপেন্ড থেকে বঞ্চিত হচ্ছে। এটা বৃদ্ধি করতে হবে। অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, 14টা নিত্য প্রয়োজনীয় জিনিস এক দামে রেশন দোকানের মাধ্যমে সরবরাহ করতে হবে, এই দাবি আমরা করছি। গুরুত্বপূর্ণ বিষয় আমরা লক্ষ্য করছি যে এই সময়ের মধ্যে সরকারি নিয়োগ প্রায় বন্ধ। আমরা চাই অবিলম্বে সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে। এই শূন্য পদ পূরণ করার ক্ষেত্রে এবারও বিধানসভায় যে আমাদের বিধায়করা, যেমন আমাদের বিধায়ক নয়ন সরকার, তার প্রশ্নের জবাবে বেরিয়েছে 44টা দপ্তরে 51,000 শূন্য পদ পড়ে আছে। সে শূন্য পদ পূরণ করা হচ্ছে না। শূন্য পদ যদি পূরণ করে সমস্ত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে, তেমনি সংরক্ষণের আওতায় যারা এসসি, এসটি, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু এটা আমরা দেখছি দারুণভাবে প্রতারণা করা হচ্ছে এই যুবক যুবতীদের নিয়ে। যেখানে 50,000 চাকরির কথা বলা হয়েছিল, কোথায় সেই চাকরি? 7 বছরে 16,000 চাকরি দিয়েছে। আর এখন ঠিকার ভিত্তিতে, চুক্তির ভিত্তিতে যে কর্মচারী নিয়োগ করা হচ্ছে, সেখানে কোথাও এসসি এসটিদের সংরক্ষণের নিয়ম এটা মানা হচ্ছে না। এটা যাতে মেনে চাকরির ব্যবস্থা করা হয়, এই দাবি আমরা করছি। প্রমোশনের ক্ষেত্রেও সংরক্ষণের নিয়ম লঙ্ঘন করা যাবে না। 10,323 নিয়ে অনেক কথা বলেছে, আমরা বলছি তাদের চাকরি নিয়োগের ব্যবস্থা এটা করতে হবে।
ভয়াবহ বন্যা হয়ে গেছে গত বছর আগস্ট মাসে, আপনারা জানেন। এতে 17 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরা রাজ্যে। সরকারি হিসাবেই 15,000 কোটি টাকা ক্ষতি হয়েছে। শুধু মৎস্য ক্ষেত্রের কথা আমি বলছি, আমরা গিয়েছিলাম মৎস্য দপ্তরে, 1300 কোটি টাকা ক্ষতি হয়েছে। 1,32,000 মৎস্য উৎপাদকের ক্ষতি হয়েছে, পুকুর, লেক ডুবিয়ে নিয়ে গেছে, মাছ নিয়ে গেছে, পুকুর ভেঙে গেছে। এই ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি আমরা করেছি। আমরা দাবি করছি ক্ষতিপূরণ দেওয়ার জন্যে। আমরা দাবি করছি প্রতি কানি ক্ষতিগ্রস্ত এই পুকুর জলাশয় যাদের আছে, অন্তত প্রতি কানিতে 20,000 টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আর পুকুর লেক সংস্কার করে দিতে হবে, তার যাতে মাছ চাষ শুরু করতে পারে সে ব্যবস্থা করার জন্যে। কিন্তু দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করছি, প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এই ক্ষতিগ্রস্তদের তিন ভাগের এক ভাগও সুযোগ পায়নি, শুধু 1000 টাকা করে ক্ষতিপূরণ পেয়েছে। যাদের 5 কানি, 7 কানি, 10 কানি জলাশয় নষ্ট হয়েছে, মাছ চলে গেছে, লক্ষ লক্ষ টাকা, 1000 টাকা ক্ষতিপূরণ পেয়েছে। অবিলম্বে যাতে তাদের এই ক্ষতিপূরণের ব্যবস্থা করে, এই দাবি আমরা করছি। আমরা দাবি করছি এমজিএনরেগা 200 দিনের কাজ দিবে বলেছিল এই 18 সালে সরকারে আসার আগে। কোথায়? বামফ্রন্ট সরকারের সময় 90 দিন, 92 দিন কাজ হতো। আর এখন সেই কাজ গত যে এই 24-25 সাল গেল, সেখানে দেখা গেছে কোথাও 40 দিন, কোথাও 42 দিন, 43 দিন কাজ পেয়েছে রেগার শ্রমিকরা। 6 মাস ধরে রেগার মজুরি পাচ্ছে না। যদিও এখন এই বছর এসে সেই গত বছরের মজুরি দিতে শুরু করেছে এই, কিন্তু 6 মাস কাজ করে টাকা পায় না। আর কাজ কমে গেল অর্ধেকের থেকেও বেশি বামফ্রন্ট সরকারের সময়ের তুলনায়। ডাবল ইঞ্জিনের সরকার, 100 দিনের কাজ 200 দিন করার কথা, সেই জায়গার মধ্যে অর্ধেক হয়ে গেছে। মজুরি 340 টাকা করার কথা, কোথায় সেই মজুরি? আমরা দাবি করছি 600 টাকা মজুরি করতে হবে, 2F এর কাজ বৃদ্ধি করতে হবে, মজুরি বৃদ্ধি করতে হবে। সেখানে আমরা দেখছি যে দিনের পর দিন কর্মসংস্থান কমে যাচ্ছে, মানুষের রোজগার অর্ধেক হয়ে গেছে, জিনিসপত্রের দাম দ্বিগুণ হয়ে গেছে। এই অবস্থার মধ্যে জীবন ধারণ করে রাখা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে আপনারা শুনেছেন এই শিশু বিক্রির কথা, সন্তান বিক্রি করার মতো ঘটনা অহরহ ঘটছে ত্রিপুরা। এই যে সিমনাতে পরপর দুজন কন্যা সন্তান বিক্রির ঘটনা ঘটেছে, খোয়াইয়ে আত্মহত্যা করেছে।
সন্তানকে বিষ খাইয়ে মা আত্মহত্যা করছে, গন্ডাছড়াতে হয়েছে সন্তান বিক্রির ঘটনা, নানান জায়গাতে এই কঠিন পরিস্থিতি। তেমনি আমরা লক্ষ্য করছি এখন চুরি, ডাকাতি, গরু চুরি, দোকান চুরি, এই সমস্ত শুরু হয়েছে। কেন শুরু হয়েছে? এই অভাবের তাড়নায় এই বিষয়গুলি শুরু হয়েছে। এই